হঠাৎ ঝড়ে লন্ডভন্ড ভোট গ্রহণ কেন্দ্র, আতঙ্কে বুথ ছাড়লেন ভোটাররা। পঞ্চম দফায় সকাল থেকে নির্বিঘ্নে ভোট হচ্ছিল বনগাঁ লোকসভা কেন্দ্রে। হঠাৎ প্রবল বেগে হাওয়া বইতে থাকে, শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে বাগদার মৎস্যমপুর ভোট কেন্দ্রের আশেপাশের অস্থায়ী ছাউনি ও রাজনৈতিক দলের অস্থায়ী ক্যাম্পগুলি। স্থানীয়রা জানিয়েছেন, প্রবল বেগে হাওয়া বইতে থাকে, ঝড়ের দাপটে ভোট কেন্দ্র ছেড়ে যে যার মতন দৌড়ে পালান। কিছু ভোটাররা ভোট কেন্দ্রের মধ্যে আশ্রয় নেয়। পাশাপাশি গাইঘাটার ঝাউডাঙ্গা পঞ্চায়েতের আংরাইলের দুশো সতেরো নম্বর বুথে প্রবল ঝড় বৃষ্টির কারণে ভোট গ্রহণ বন্ধ।
ভোট কেন্দ্রের যে শেডগুলো ছিল ইতিমধ্যে শেডগুলো ছিঁড়ে পড়েছে। প্রকৃতি, গাছ, এখনও যদি আমরা প্রকৃতিকে না বুঝি, প্রকৃতিকে যদি এখনও তার সহজাতভাবে যে তাদের বিচরণ, সহজাত যে প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশকে আমরা যদি না রাখি, আমরা যদি খাল বিল বুজিয়ে দিই, নদী বুজিয়ে দিই এবং গাছ কেটে ফেলি, তার ফল আমরা বুঝতে পারছি। আর সেই কারণেই প্রকৃতি রুষ্ট হচ্ছে এবং আমাদের উপরে তার ক্রোশ মেটাচ্ছে। তাই আমাদের উচিত প্রকৃতিকে শান্ত রাখা, তার জন্য যা যা করা উচিত তাই তাই করা উচিত।